মুহূর্তে মুহূর্তে আসে, কত পাগলেরা কত দূর দূরান্ত থেকে। একদিন একজন এসে বলে, হুজুর আমার বাড়ির ছেলে, আমি টাকার তো জায়গা পাই না। বললাম আমার বাড়িও তো শাহজাদপুর নয়, তবে আপনার একটা পরামর্শ দিতে পারি। বলে কি পরামর্শ দিবেন হুজুর? বললাম আপনি চলে যান মখদম বাবার কদমে, মখদম বাবা একটা না কোনো না কোনো একটা ফয়সালার ব্যবস্থা করবে। মখদম বাবা দরবারে আসলো, আসার পরে নাম কি? হারুন রশিদ কেতিয়ার কান্দা বাড়ি 100 টাকা নগদ, আগামী বছর এক বস্তা চাউল। বলেন মারহাবা, আরো জোরে তাই না বলে আরো জোরে
মারহাবা। মারহাবা। মারহাবা।
ওলি আল্লাহর দরবারে চাইলে পাওয়া যায়, কথা হয় না, পাওয়া যায় না, যায় না, আরো জোরে কোন পাওয়া যায় না, যায় না।
মার খাবে মার খাবা।
ওলি আল্লাহর দরবারে এসে চাইলে আমার আল্লাহ দেয়, মনের আশা পূর্ণ হয়। চাইছি একটা খাসি হইতেছে না, হইতেছে না, চাইলাম এক বস্তা চাউল, আমার আজমত বাবার নামে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কথা কয় না ঠিক কিনা?
ঠিক।
ওলির দরবারে যায় যতদিন বলছে এই জিনিসটা চাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খালি খালি ফিরাই না। শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম তার স্ত্রী অসুস্থ, নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, তার স্ত্রী অসুস্থ, দোয়া চাই, নগদ 500, বাকি 2000 খাসির জন্য। হ্যাঁ ঠিক আছে তো, খাসির জন্য নগদ 500, বাকি 2000। বলেন মারহাবা। ওই যে ওইখানে লেখা আছে, আরো জোরে কন মারহাবা। 2500, ঠিক আছে না? কথা হয় না। 14,000 আর 2500 কত হয়? হ্যাঁ, 3 আর 1-এর অর্ধেক, তাহলে কত হয়? কথা হয় না, আড়াই হয় না, 3.5। 3 আর হাফ কত হইল? 3.5। তাহলে 2 আর হাফ কত হয়?
কারাই।